দেশ ছাড়ার পর প্রথমবারের মতো নীরবতা ভাঙলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া বার্তায় ক্ষমতাচ্যুতির জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন তিনি। ভারতের বিভিন্ন গণমাধ্যম শেখ হাসিনার এমন একটি বার্তা প্রকাশ করেছে। ওই বার্তায় শেখ হাসিনা দাবি করেছেন, আরও রক্তপাত ও মৃত্যু চাননি বলেই তিনি পদত্যাগ করেছেন। বলেন, সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিলেই ক্ষমতায় টিকে থাকতে পারতেন। শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে বিদেশি শক্তি দ্বারা প্রভাবিত না হওয়ার আহ্বান জানান। বলেন, দেশের মানুষ চায়নি বলেই দেশ ছেড়েছেন। দলীয় সমর্থকদের উদ্দেশ্যে আশা না ছাড়ার আহ্বান জানান আওয়ামী লীগ সভাপতি। খুব শিগগিরই দেশে ফিরবেন বলেও ওই বার্তায় জানান শেখ হাসিনা।